নমস্কার বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে আবার সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি সুদেষ্ণা। ফিরে যাচ্ছি সেই ছোটোবেলায়, আবার সেই বেলঘরিয়ার বাড়িতে। না, এবার ঘটনাটি ঠিক আমাদের বাড়ির নয়, আমারই সঙ্গে একটি মেয়ে পড়তো। তার মায়ের সাথে আমার মায়ের খুবই গভীর বন্ধুত্ব হয়, যেমন সাধারণত হয়ে থাকে আর কি। দুজন গার্জেনের মধ্যে খুব ভাব হলো, তাদের ছেলেমেয়েরা হয়তো একসাথে পড়ছে, আবার বাবাদের বাবাদের মধ্যেও ভাব হয়ে গেল। এই রকম একটা পরিবার আমাদের সঙ্গে, আমাদের ফ্যামিলির সঙ্গে যুক্ত হয়ে যায় সেই ছোটোবেলা থেকে। কখন? যখন আমি কিন্ডারগার্টেন স্কুলে পড়তাম। মেয়েটি আমার সাথে পড়তো যদিও, কিন্তু খুব একটা মজার ব্যাপার, মেয়েটির সাথে আমার কোনো দিন বন্ধুত্ব হয়নি। হয়েছিল তার মায়ের সঙ্গে, প্রবল মিল দুজনের। কিন্তু মেয়েটির মধ্যে ওই একটু হয় না, কুচুটেপনা বেশি, একটু খলপ্যাঁচ বুদ্ধি বেশি, যে কারণে আমার সাথে তার ঠিক পটতো না। কিন্তু মায়ের মায়ের আবার গভীর বন্ধুত্ব, আবার বাবাতে বাবাতেও হয়ে গেছিলো একটু একটু বন্ধুত্ব। সুতরাং বাড়িতে যাতায়াত লেগেই থাকতো। তো পরবর্তীকালে আমাদের সময় নিয়ম ছিল ক্লাস 4 অবধি একটা স্কুলে পড়বার পরে 5 থেকে অন্য স্কুলে অ্যাডমিশন টেস্ট দিয়ে অ্যাডমিশন নিতে হতো। তো আমরা দুজনে, মানে ওই মেয়েটি এবং আমি, আলাদা আলাদা স্কুলে মানে ভর্তি হই। তো আমি যে স্কুলে ভর্তি হই সেই স্কুলেরই আমাদের এক শিক্ষিকা ওই মেয়েটির বাড়ির ঠিক সামনে মুখোমুখি, একেবারেই মুখোমুখি থাকতো। তো ঘটনাচক্রে সেই শিক্ষিকা দিদির সাথে আবার এর মায়ের একেবারেই মিল ছিল না। কিন্তু তাই বলে যে সেই শিক্ষিকা কোনো দিন আমার সঙ্গে স্কুলে খারাপ আচরণ করেছেন বা পথে ঘাটে দেখা হলে কোনো রকম মানে অন্য রকম আচরণ করেছেন, তা কিন্তু একেবারেই নয়। উনি আমায় ভীষণ ভালোবাসতেন এবং অনেকের কাছেই আমার উদাহরণ দিতেন কি, এই দেখ ও কী করছে, দেখ এইভাবে লে, এই তো ওর লেখা হয়ে গেল, তোদের এখনও হলো না, এইভাবে উনি বলতেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই সময় ওই পাড়াতে যাওয়া মানে যাতায়াত থাকা সত্ত্বেও ওই দিদির বাড়ি আমার মানে গিয়ে ওঠা হতো না, যেহেতু আমার ওই মায়ের বান্ধবীর সঙ্গে ওনার ঠিক ভাব ছিল না। এবার তখন অত ছোটো ছিলাম, কী নিয়ে এদের দুজনের মধ্যে বিবাদ আমি অত জানতাম না, কোনো দিন আমার সেই ব্যাপারে কোনো ইন্টারেস্টও ছিল না। তোমাদের তোমাদের মধ্যে কী হয়েছে আমি কেন এইসবের মধ্যে পড়তে যাব, এটা আমার এখনও স্বভাব যে তোমাদের মধ্যে যা খুশি হয়ে যাক, আমার কি। তো এই রকম একটি ঘটনা ঘটবে আমরা কিন্তু কোনোদিন আশাও করিনি। আমার এক মাসি, মানে আমার নিজেরই এক মাসি, হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে এবং যেহেতু তার ছেলে মেয়েও ঠিক গ্রামের ছেলে মেয়ে, ওরা একটু গ্রামের দিকে থাকতো, যেটা মধ্যমগ্রাম থেকে অনেকটা ভেতরে যেতে হতো। আর তখনকার দিনে, মানে আমি যে সময়ের কথা বলছি, এই 89 ফাইন বা 90, হ্যাঁ 89 ফাইনের মানে ঘটনা বলছি। আমি তখন ক্লাস 5-এ পড়ি। ঘটনাচক্রে আমাকে ওই মাসির বাড়ি, মানে আমার মায়ের বান্ধবীকে আমি মাসি সম্বোধন করতাম, দুদিনের জন্য রেখে আমার বাবা মা সেখানে চলে যান, কারণ হসপিটাল ফসপিটালে ভর্তির ব্যাপার ছিল এবং ছেলেমেয়েরা অতটা পারদর্শী ছিল না, গ্রামের ছেলেমেয়ে ওরা সব কিছুতে অত পটু ছিল না। তো দিন দুয়েক আমাকে রেখে যাওয়া হয়। বেশ ভালো কথা, আমার কোনোই অসুবিধে হচ্ছিল না, কারণ বাড়ির খুব কাছে এবং ইচ্ছে করলে আমি বাড়িতে বিকেলবেলা একবার করে ঘুরেও যেতাম। বাড়িতে তো ভর্তি লোক ছিল, ঠাকুমা ফাকুমা থাকতেনই, তো ঠাকুমার সাথে একবার দেখা করে একটু পার্কে খেলা করে আবার রাত্রিটা ওখানে থাকতাম। এরকম ঘটনা ঘটতো। তো আমার কোনো অসুবিধে হয়নি দিন দুয়েকে। যেটা লক্ষ্য করতাম সেই ছোটোবেলা থেকেই, যে ঠিক 5টা বাজলেই ওই দিদিমণির, আমরা তো আর ম্যাম ফ্যাম বলতাম না সেই যুগে, দিদিমণিই বলতাম, দিদিমণি। তো দিদিমণির হাজব্যান্ডকে দেখতাম যে একদম সময় মতন পাম্প চালাচ্ছেন এবং ওদের ওই বাড়ির ঠিক সাইডে একটি পাইপ ছিল, ওখান দিয়ে জল পড়ছে। জল পড়লে উনি বুঝতেন যে হ্যাঁ ট্যাঙ্ক ভর্তি হয়ে গেছে, তখন উনি বন্ধ করে দিতেন। তো ক্লাস 5-এ পড়ার সময় এই নিয়মটা আমি যে দেখা শুরু করলাম, যখন গ্র্যাজুয়েশন আমাদের হয়ে গেছে, সেই নিয়মের কিন্তু কোনো ব্যত্যয় হয়নি। ঘটনাটা ঘটলো কত পরে, এই যে সময় জ্ঞান, এই সময় উনি এই এই কাজগুলো করতেন বিকেলবেলা, বাড়িতে টানা দুদিন ওদের মানে ঠিক মুখোমুখি বাড়ি তো, থাকতে থাকতে আমার একটা মোটামুটি আন্দাজ হয়ে গিয়েছিল যে ওই আর কি দিদিমণির হাজব্যান্ড, আমি কোনো দিন কিছু সম্বোধন করিনি ওনাকে। তো যাই হোক, সেই স্যার ঠিক টাইম মতো এই সময় উঠবেন, এই ছাদে যাবেন, এবার ছাদ থেকে নামবেন, নেমে ঠিক বিকেলবেলা এই সময় পাম্প চালাবেন, এই সময় ওই পাইপ দিয়ে জল পড়লে বন্ধ করবেন, এগুলো আমার মোটামুটি মুখস্থ হয়ে গিয়েছিল। এবং দীর্ঘদিন যেহেতু ওই বাড়িতে যাতায়াত ছিল, দীর্ঘদিন বলতে সেই কিন্ডারগার্টেন স্কুলে পড়ার থেকে শুরু করে আমার বিয়ে হয়ে সাউথ ক্যালকাটায় চলে আসা পর্যন্ত ওনাদের বাড়িতে ভালোই যাতায়াত ছিল। ঘটনাটা ঘটলো তখন আমার বিয়ে হয়নি, বা আমার ওই বান্ধবীরও, মানে বান্ধবী ওকে বলবো ঠিক আছে, আমার সেই ক্লাসমেটেরও বিয়ে হয়নি। হঠাৎ একদিন শুনলাম যে আমাদের সেই দিদিমণির হাজব্যান্ড মারা গেছেন। এটা খুবই স্বাভাবিক ঘটনা, তার মধ্যে অস্বাভাবিকতা কিছুই নেই, কারণ ওনার হার্টের দোষ ছিল, মানে হার্টের প্রবলেম ছিল এবং উনি হার্ট ফেল করেই কার্ডিয়াক অ্যারেস্টে সম্ভবত মারা গিয়েছিলেন। এরপর যে ঘটনাটা ঘটতে লাগলো, যেহেতু আমাদের স্কুল ছুটি হওয়ার পরেও সেই দিদি, মানে টিচার দিদি, দু একটা টিউশনি করতেন, পড়িয়ে ফিরতেন একটু দেরি করে, এই 6টা 6:30 এরকম বাড়িতে ফিরতেন। আর একটু দেরিও অনেক সময় হয়ে যেত, 7টাতেও অনেক সময় ফিরতেন। ঘটনাটা ঘটলো, আবারও আমার বাবা মাকে কোথাও একটা যেতে হয়েছিল দিন দুয়েকের জন্য, এবং ওই ক্লাসমেটের বাড়ি আমি থেকে যাই। এবার আমার চোখের সামনে যে ঘটনাটি আমি দেখেছিলাম সেটি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথম দিন যখন গিয়েছিলাম বিকেলবেলা, বেশ তখন মেঘ করেছে এবং ভীষণ বৃষ্টি পড়ছিল, মানে নিম্নচাপ হয়েছিল মনে হয়, এবং সময়টা ছিল শীতকাল, ভীষণ বৃষ্টি পড়ছে। বাড়িতে তালা দেওয়া, দিদিমণির মেয়েও নেই, উনি মানে ওই দিদি আর কি কোথাও পড়তে গেছিলো, স্কুলের পরে পড়তে যেত, আর ওই দিদিও নেই। দিদিও বললাম আপনাদের যে টিউশনি করতেন, বাড়িতে যথারীতি তালা দেওয়া। আর আমার ক্লাসমেট তখন কোথাও একটা গেছে, আমি ওর সাথে যাইনি, ওর মায়ের কাছেই আমি ছিলাম। দুজনে নিচেরই ঘরে, মানে ওদের বাড়ির ঠিক উল্টো দিকে এদের একটা ডাইনিং রুম, এই ড্রয়িং রুম ছিল। ড্রয়িং রুমে বসে আমি আর আমার ওই সেই মাসি আর কি গল্প করছি। 5:30 হঠাৎ দেখি সামনের বাড়িতে একেবারে মাঝখানে একটা ন্যারো স্পেস, এই বাড়ি আর ওই বাড়ি, ঠিক পাম্প চলতে শুরু করলো। আমরা প্রথমে অতটা গুরুত্ব দিইনি, ভেবেছি হ্যাঁ নর্মাল, বাড়িতে হয়তো কেউ ফিরে এসেছে, পাম্প চলছে, এটা আর অস্বাভাবিকতা কী আছে। বেশ খানিকক্ষণ পাম্প চলার পর জল পড়া শুরু হলো, যেহেতু ট্যাঙ্ক ভর্তি হয়ে গেছে এরকম একটা ব্যাপার আছে। কন্টিনিউয়াসলি দেখলাম জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, রাস্তা ভেসে গেছে। একে তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির জল তো পড়ছেই, কিন্তু পাম্পের জল মানে ওই ট্যাঙ্ক ভর্তি হয়ে গিয়ে পাম্প মানে পাইপের যে এক্সট্রা জলের রাস্তা ভিজে যাচ্ছে সেটা আলাদা করে বোঝা যাচ্ছে। জায়গাটা জল থই থই হয়ে গেছে। এরপর আমরা দেখলাম যে ওই দিদিমণি এলেন, তার মেয়েও এলেন, দুজনে একসাথেই সেদিন ফিরলেন। তো যেহেতু এদের সাথে কথা নেই, সুতরাং তাকে কিছু জানানো গেল না। এবং ওনারাও দেখলেন যে সমানে পাইপ থেকে জল পড়ে চলেছে। উনি গেট খুললেন, পেছন থেকে ওনার মেয়ে কিন্তু সমানে বলেছে, মানে বলে চলেছিল, মা দেখেছো, মা দেখেছো। কথাটা আমার কিরম খটকা লাগলো, কি দেখবে, এই পাইপটা দিয়ে জল পড়ছে সেই ব্যাপারটাই কি দেখবার কথা বলছে, মেবি হবে হয়তো। আমি আর অত গুরুত্ব দিইনি। তারপরে আমি ওই ঘরটার সামনে একটু বাঁধানো মতো জায়গা ছিল, গ্রিল দিয়ে ঘেরা, ওখানে একটু পায়চারি করছিলাম। তা দিদির সঙ্গে, মানে টিচার দিদির সঙ্গে মুখোমুখি হতে উনি হাসলেন, আমিও হাসলাম, কারণ আমার সাথে তার কথা বন্ধ নেই, আমাদের এই স্কুলের টিচার, আমি অত্যন্ত শ্রদ্ধা করতাম, রাস্তাঘাটে দেখা হয়ে গেলে নমস্কারও করতাম, পায়ে হাত দিয়ে প্রণাম করতাম আর কি। তো সেই যুগে এটা খুবই চল ছিল। এখনকার দিনে মেয়েরা, ছেলেমেয়েরা এই ব্যাপারগুলো লেখাপড়া করে বটে, ডিগ্রি নেয়, কিন্তু এই শিষ্টাচারগুলো তাদের মধ্যে খুব একটা দেখি না, যে শিক্ষক শিক্ষিকার সাথে রাস্তাঘাটে দেখা হয়ে গেল, পায়ে হাত দিয়ে প্রণাম করলাম বা আশীর্বাদ নিলাম, এই সব ব্যাপারগুলো এখন আর সেভাবে চল নেই, কিন্তু সেই সময় ছিল। তো মুখোমুখি হয়ে যেতে দিদির সাথে হাসলাম, উনিও হাসলেন, ব্যাস। পরের দিন যথারীতি বিকেলবেলা আমার সেই ক্লাসমেট ভেতরে পড়ছে, কি একটা করছিল, গল্পের বই পড়ছিল সামথিং, এবং আমার সেই মাসি রান্নাঘরে মানে একটা কাজ করছিলেন, আর আমি ওই ঘরটার সামনে ওই ঘেরা জায়গাটা, মানে গ্রিল দিয়ে ঘেরা জায়গাটায় আমি পায়চারি করছি। 5:30 বাজলো। আমি দেখলাম পেছন ফিরে ঘরের মধ্যে দিয়ে জানলাটা, মানে জানলার মধ্যে দিয়ে ঘড়িটা দেখা যেত। 5:30 বাজে, ওদের দরজায় তালা দেওয়া, যথারীতি পাম্প চলতে শুরু করলো। এইবার আমার মনে একটা খটকা লাগলো, বাড়িতে তো কেউ থাকে না, মেয়েটি মানে ওই দিদিটি এবং আমাদের যে শিক্ষিকা দিদি, তারা দুজনেই বাড়িতে নেই, দরজায় তালা দেওয়া, বাড়িতে কোনো ভাড়ার প্রশ্নই ওঠে না, বাড়িতে তিনজন থাকতো, বাড়িতে দুজন নেই, একজন মারা গেছে, পাম্পটা কে চালাচ্ছে? আর পাম্পটা যে চলছে নির্দিষ্ট সময়ের পর বারবার জল ভরে যাচ্ছে এবং জল মানে পাইপ দিয়ে জল বেরিয়ে রাস্তা ভেসে যাচ্ছে। এটা আবার দ্বিতীয় দিনেরও সেই ঘটনা, আবার একই ঘটনার পুনরাবৃত্তি হলো। তারপর যখন টিচার দিদি দেখলাম ফিরছেন, তখন 7টা বেজে গেছে এবং দিদির মেয়েও ফিরছিল, দুজনে একসাথেই আবার যথারীতি ফিরল। আমি ডাউটফুলভাবে মানে ওদের ওই পাইপের দিকে তাকিয়ে আছি দেখে আমার ওই মানে শিক্ষিকা দিদির মেয়ে ব্যাপারটি খেয়াল করলো, আমার দিকে তাকিয়ে চোখাচোখি হতে মুখটা একটু হাসি হাসি করলো, আমিও হাসলাম, কিন্তু আমি ওকে ইশারায় চোখের দেখালাম পাইপ দিয়ে জল পড়ছে। ও অদ্ভুতভাবে তাকিয়ে রইল এবং আমাদের শিক্ষিকা দিদি যখন তালা খুলছেন তখন আবার বলল, মা আজও, মা দেখেছো আজও।
এরপর পরের দিন তো আমি ফিরে এসেছি। তো যাই হোক, ফিরে আসবার পরে সেই মাসি দুদিন বাদে আমাদের বাড়িতে এলেন। আসার পর মাসি যেটা আমাদের কাছে গল্প করলেন, ঘটনাটি টানা 5 দিন ঘটেছে। আমি দুদিন নিজের সাক্ষী ছিলাম, তারপরেও 3 দিন ঘটেছে। ঘটবার পর ওদের মনে কিছু একটা ডাউট হয়েছে। তো ওরা আর কি আর একজনের সঙ্গে, ওখানে আরও একজন শিক্ষিকার বাড়ি ছিল, তার সঙ্গে কথা হচ্ছিল এই শিক্ষিকা দিদির। তো সেই কথা কথোপকথন আমার ওই মাসির কানে আসে এবং উনি বলছিলেন ভদ্রলোক নাকি 5 পদ দোষ পেয়ে মারা গেছেন এবং সেই দোষ কাটানো হয়নি। এর পরবর্তীকালে আর কি ওখানকার পুরোহিতকে ডেকে, তান্ত্রিক পুরোহিত যাই হোক আমি ওটা ঠিক বলতে পারবো না, ওদের বাড়ি দেখলাম খুব মানে বড় করে যজ্ঞ হচ্ছে এবং যজ্ঞ টজ্ঞ হওয়ার পর আস্তে আস্তে এই সব উৎপাত বন্ধ হয়েছিল। তো এই ঘটনা আমার নিজের চোখে দেখা, কোনো বানানো স্টোরি নয়, এরকমও হয়। তো যাই হোক, এইসব ঘটবার পর যখন আমার ওই ক্লাসমেটের বিয়ে হয়, তখন এদের দুজনের ফ্যামিলির মধ্যে অনেকটা ভাব ভালোবাসা তৈরি হয়েছিল কোনো একটা অজ্ঞাত কারণে। তখন আমি বিয়ের সময় ওই দিদিরও নিমন্ত্রণ হয়েছিল। তা আমি দিদিকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা দিদি, ওই তো আপনারা যে এরম বেরিয়ে যেতেন পাম্পটা কে চালাতো? তখন উনি আমাকে মাথায় হাত বুলিয়ে বলেছিলেন, বাবু ওই প্রশ্নটা আমাকে করিস না, মানে তুই তো বড় হয়েছিস, অনেক কিছুই বুঝতে পারিস, আর বুঝেই নে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর আমি কোনোদিন কোনো প্রশ্ন করিনি, কারণ যিনি নিজে থেকে বলতে চাইছেন না, আমার তখন আর ইন্টারেস্ট ছিল না। আমি বুঝে গিয়েছিলাম যে এই ঘটনাগুলো ওনার হাজব্যান্ডের যেহেতু এতদিনের অভ্যাস ছিল, সেইটাই হয়তো উনি বোঝাতে চেয়েছিলেন যে উনি অভ্যাসবশত মৃত্যুর পরেও একই কার্যকলাপ বজায় রেখেছিলেন। তো এই ছিল আমার সেই সময়ের একটি ছোট ঘটনার সাক্ষী থেকেছিলাম, মানে আপনাদের সঙ্গে ঘটনাটি শেয়ার করে নিলাম। আমি ভুলেই গিয়েছিলাম, হঠাৎই মা বলল ওই ঘটনাটা বলেছিস চ্যানেলে? তখন মনে পড়লো কোন ঘটনা? না রে, ওই যে জল পড়া হলো। ও হ্যাঁ, তাই তো বলা হয়নি তো, না ঠিক আছে। তো এই একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কি ব্যাখ্যা আমি জানি না, এই এক পদ দোষ, তিন পদ দোষ, পাঁচ পদ দোষ ব্যাপারগুলো সম্পর্কে আমি যে খুব একটা ওয়াকিবহাল তা নয়, কিন্তু আমি শুনেছি তিন পদ বা পাঁচ পদ দোষ পেয়ে যারা মারা যায় তাদের নাকি আত্মার মুক্তি ঘটে না সহজে, ওটা যোগ্য করে আলাদা করে মানে এ করতে হয়, দোষ কাটাতে হয়।
তো এই ব্যাপারগুলো আমার বোধগম্যের বাইরে, এগুলো পুরোহিত মশাই বা যারা এইসব নিয়ে কার্যকলাপ করে থাকেন, অভিজ্ঞ মানুষ যারা, তারাই বলতে পারবেন। ঘটনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ডিসক্রিপশান বক্সে তো মেল আইডি দেওয়াই থাকে, আর হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকে। আপনারা ঘটনা লিখেও পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ড করেও পাঠাতে পারেন, সেটাই বোধহয় সবথেকে সুবিধাজনক হবে। আর কি বলবো, সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, মানে লাইক দিন, আর অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো। কমেন্টগুলো পড়তে কিন্তু খুব মানে সত্যিই খুব ভালো লাগে। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার এক্সটেন্ডেড ফ্যামিলির মেম্বার হয়ে যান। যেটা বারবার বলে থাকি, আপনাদের জীবনে বা আপনাদের পরিচিত কারোর জীবনে এই ধরনের ঘটনা ঘটে থাকলে আমার সঙ্গে প্লিজ শেয়ার করবেন। আমাদের যারা এই চ্যানেলের আত্মীয় স্বজন রয়েছেন তাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তাহলে আর কি, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, শুনতে থাকুন Loukik Aloukik Bangla channel. এমন একটা চ্যানেল যেখানে আপনারা সত্য ভৌতিক ঘটনা বা অলৌকিক ঘটনা, দৈবিক ঘটনা এবং ভূতের গল্প, এখন কিন্তু সঙ্গে রহস্য গল্পও থাকছে। সুতরাং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, বেল আইকন প্রেস করে দেবেন এবং অল পাশে যে অল লেখা থাকে ওটা টাচ করলে সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আজ শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা, বাই।